ছাব্বিশ মার্কিন ধনকুবের সোয়া দুই কোটি ডলারও মামদানির জয় ঠেকাতে পারেনি। নিউ ইয়র্ক নগরের মেয়র নির্বাচনে জীবনযাত্রার ব্যয় কমানোর জন্য নগর কর্তৃপক্ষের তত্ত্বাবধানে মুদি দোকান চালানো, বিনামূল্যে গণপরিবহন এবং শিশু পরিচর্যার মতো নীতির প্রচার চালিয়ে ডেমোক্রেটিক পার্টির জোহরান মামদানি মেয়র নির্বাচিত হয়েছেন। জোহরান মামদানির এই প্রগতিশীল কর্মসূচি থাকা সত্ত্বেও তিনি যুক্তরাষ্ট্রের সবচেয়ে ধনী কিছু ব্যক্তির নিশানায় পড়ে গিয়েছিলেন। ফোর্বসের মতে যুক্তরাষ্ট্রের অন্তত ছাব্বিশ জন ধনকুবের এবং ধনী পরিবার সম্মিলিতভাবে তার প্রতিদ্বন্দ্বীদের নির্বাচনী প্রচারে ব্যয়ের জন্য দুই কোটি বিশ লাখ ডলার, প্রায় দুইশত আটষট্টি কোটি টাকা দিয়েছে। বিলিয়নিয়ারদের বিপুল অর্থায়ন জোহরানের প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে অর্থদাতাদের মধ্যে ছিলেন ব্লুমবার্গ এলপির সহ-প্রতিষ্ঠাতা Michael Bloomberg, hedge fund manager Bill Ackman, এয়ারবিএনবির সহ-প্রতিষ্ঠাতা জো গেবিয়া এবং এসটি লডারের উত্তরাধিকারী লডার পরিবারের সদস্যরা। এরা প্রত্যেকে অ্যান্ড্রু কুমোর প্রচার শিবিরকে কমপক্ষে এক লাখ ডলার করে দিয়েছিলেন।